হ্যাঁ, কি হয়েছে?
তুই কি ভাবছিস এত?
হুম, ভাবছি। আচ্ছা, তুই কোনোদিন মেঘে ঢাকা তারা সিনেমাটা দেখেছিস?
হ্যাঁ।
কে পরিচালনা করেছিল বলতো?
রি আরে রি
<laughs> হৃতিক রোশন না?
মাথা হৃতিক রোশন কেন হতে যাবে, ঋত্বিক ঘটক।
ও হো, ঋত্বিক ঘটক, হ্যাঁ।
হ্যাঁ।
ওই দেখো, দেখেছো, দাদাকেও বলিহারি লাইভ চালিয়ে চলে গেছে। দুজনে একটু গল্প করছিলাম। আচ্ছা যাই হোক, নমস্কার, আমি অলিপ।
নমস্কার, আমি সনাতন।
আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যে হারে আমাদের ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা দেখাচ্ছেন, আশা করছি পরবর্তীকালেও সেই ভালোবাসা একই থেকে যাবে।
কাজের কথাটা তো বল।
কাজের কথা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসল কাজের কথাটাই তো বলবি।
কাজের কথা হচ্ছে আমাদের চ্যানেলটি কিন্তু মনিটাইজ হয়ে গেছে। না না, এখনও পুরোপুরি মনিটাইজ হয়নি, হাফ মনিটাইজ হয়েছে। তবে আমরা আশা রাখছি আপনারা পাশে থাকলে, এইভাবে ভালোবাসা দিলে আমরা চ্যানেলটি মনিটাইজ করে ফেলবো খুব তাড়াতাড়ি।
আমাদের পাশে যেভাবে সাপোর্ট করে আসছে, যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে আসছে, আমরা এই রিসেন্ট একটা কাজ ফেলেছি,
রাজনীতি, হ্যাঁ রাজনীতি, সবুজ জবা আছে, অনেক কাজ করেছি।
রাজনীতি। সবুজ জবা আছে,
দিচ্ছেন, বাংলা ছবির পাশে থাকুন। তবে আমাদেরও একটু আশ্রয়, মানে উৎসাহিত হব আমরা যে আপনারা পাশে আছেন।
একদমই তাই।
যেরকম এই যে রাজনীতি বললো, রাজনীতি যে অভিনয় করেছে সত্যজিৎ মুখার্জি, খুবই ভালো অভিনয় করেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। যে আমার তো মনে হয় আমি নিজেকে রিয়েলাইজ করলাম ছবিটি দেখার পর, যে একটা বয়সের পর, সত্যি কথা বলতে একটা বয়সের পর ছেলে মেয়ে বাবা মাকে কিন্তু বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। সেই সব দেখে নিজেরও একটু খারাপ লেগেছে। যাই হোক, ডিরেক্টরকে হ্যাটসঅফ জানাই। আমাদের ডিরেক্টর হচ্ছেন রাজীব দাস, খুব ভালো পরিচালনা করছে কিন্তু, আপনারা পাশে থাকুন। আর একটা যেটা বললো সবুজ জবা, সবুজ জবাতেও কিন্তু খুব ভালোবাসা পেয়েছি আমরা চারিদিক থেকে। মোটামুটি আপনারা যে হারে ভালোবাসা দিয়েছেন, সত্যি কথা যা অভিনয়, অভিনয়ও খুব সুন্দর করেছে। যে ক্যামেরাম্যান ছিলেন তিনিও খুব ভালো কাজ করেছেন। যে অভিনেতা অভিনেত্রী ছিলেন, অভিনেত্রী হচ্ছে রিঙ্কু বেরা, আর অভিনেতা হচ্ছে সিদ্ধার্থ বর্মন। সিদ্ধার্থ বর্মন কিন্তু খুব ভালো ছেলে, হ্যাঁ ভালো কথা, এনএসডি পাস আউট ছেলে কিন্তু সিদ্ধার্থ বর্মন। ওকে আমরা যে এই এইভাবে পাশে পেয়েছি, সত্যি অতুলনীয় ব্যাপার। যাই হোক, চরিত্র আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে, আপনারা নিশ্চয়ই দেখবেন, সার্চ করবেন।
চরিত্র আছে, আমাদের ভক্ষক আছে,
আমাদের ছবিগুলি হচ্ছে সবুজ জবা হচ্ছে, রাজনীতি হয়ে গেছে, ভক্ষক হয়েছে, বিবেক হয়েছে, চরিত্র হয়েছে, আরও এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু হয়েছে।
খুব শিগগিরই আসতে চলেছে, যেটা আমাদের,
খুব শিগগিরই আমরা এখনও কাজ করছিলাম, তো আমাকে বললো একটু যা লাইভে গিয়ে বল। আমরা এখন একটা কাজ করছি ধর্মান্তর বলে, খুব শিগগিরই আসবে ধর্মান্তর।
তাই কাজের ফাঁকে আপনাদের সাথে একটু আড্ডা দিতে চলে এলাম।
কাজের ফাঁকে এলাম। হুম। আরেকটা কথা আপনাদেরকে বলি, নিত্য রেগুলার আমরা তো কমেন্ট ফলো করছি, সেইগুলো নিচে কমেন্ট অনেক অনেক রকমভাবেই আসছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা ওরকম ছবি করছি না, বুঝতে পেরেছেন? আমরা ভালো ছবি করছি, বাংলা ছবি করছি, ভালো ছবি আছে। অনেকেই বলছে দাদা একটু খোলাখুলি এইটিন প্লাস অ্যাডাল্ট ছবি করো না। দেখুন, আমরা ওই ধরনের ছবি করলে অনেক আগে থেকেই করতে পারতাম, ঠিক আছে? আমরা ওই ধরনের ছবি করি না বলেই আজ হয়তো আমরা এত ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছি। আমাদের পরিবার পরিজন সদস্য বাচ্চা কাচ্চা অনেকেই অনেক রকমভাবেই আমাদের পাশে আছে, এই সিনেমাগুলো দেখছে, ছবিগুলো দেখছে, যার জন্য আমরা ওই ছবি করতে পারছি না। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অন্য অন্য ইউটিউবাররা রয়েছে যারা এরকম চ্যানেল ভিডিও করছে, তাদের চ্যানেলে গিয়ে দেখুন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, বিশেষ অনুরোধ, আপনারা ওই ছবি দেখার পরেও একটু সময় বের করতে পারেন, আমাদের ছবিগুলো একটু দেখুন, ভালো লাগবে আশা করছি।
আপনারা ওই সব ছবি দেখুন, তার ফাঁকে আমাদের কাজগুলো দেখুন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, কমেন্ট কে করেছে একটু দেখ দেখি।
কমেন্টগুলো করেছে।
আচ্ছা, রূপসা মণ্ডল, রূপসা মণ্ডল করেছে, অফিসিয়াল কি আছে নাম, অ্যাঞ্জেলিয়া। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, আপনারা এইভাবে কমেন্ট করছেন, ভালো লাগছে দেখতে।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন, আমাদের এইভাবে পাশে থাকার জন্যে সবাইকে অনেক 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 ধন্যবাদ। নমস্কার।
হ্যাঁ দাদা, আসি আসি। হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের ওখানে শ্যুট চলছে, তো আমরা তার ফাঁকে এসে আপনাদের সাথে কথা বলছি।
চল চল চল, শুট শুরু হয়ে গেল, চল।
আশা করছি আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, এইভাবে বাংলা ছবির পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আর একটা কথা, ছোটোবেলায় মা বাবা বলতো এই ছবি দেখ, ওই ছবি দেখ, যেরকম ছবিগুলোর মধ্যে হচ্ছে অপুর পাঁচালী, পথের পাঁচালী, সরি অপুর পাঁচালী, অপুর সংসার, পথের পাঁচালী, গুপি গাইন বাঘা বাইন, এইসব ছবিগুলো তখন মা বাবা বলতো এই ছবিগুলো দেখ, কাজে লাগবে পরে। আমি বলতাম ধুর এসব কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, কে দেখবে, তোমরা দেখো বসে বসে। কিন্তু এখন তার মর্ম বুঝতে পারছি, সত্যিই খুব মূল্যবান ছবি ছিল। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, এইভাবে বাংলা ছবির পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।
নমস্কার।
নমস্কার, জয় হিন্দ।